সোয়াটার তো আছে, ওখানে মাটির ওখানে যাইমু। আর
মাটির ওখানে যত যান আম্মা, সোয়েটার পরবেন না?
এই যে সোয়াটার পরছে না, কইতাছে
সোয়েটার পরে নেন,
দাদি ওটা পয়রা লগে করে
ওইটা
অনেক শীত।
পয়রা লগে পয়রা আসার সময় পয়রা পয়রা।
আসসালামু আলাইকুম সবাইকে, কে কোথায় আছেন, কে কি দেখছেন?
আর লাগবো না, এখানে দুইটা চার দিন
মেসেজ। আজ আমরা সকাল সকাল খেজুরের রস খাচ্ছি।
ফোন দিছিলাম যে মাটি কাটবো, আমরা মাটির লোকটা ভালো
কেউ নাই, এত সকালে লাইভে আসলাম। এত সকাল তো, তাই কেউই নাই, কেউ থাকবে কিনা কে জানে। সকাল সকাল লাইভে এসে পড়লাম, ভাবলাম কিছু লাইভ করে রাখি, স্মৃতি হিসেবে থেকে যাবে। আমরা আজ রস খেলাম, পুরোটা ভরা ছিল বয়াম,
মাছ না।
পুরোটা বয়াম ভরা ছিল, কিন্তু আমরা খেয়ে ফেলেছি সবাই। আম্মা আপনাকে আরেকটু দিব, আরেকটু খান, আসেন। কেন যাবেন কেন, আপনি খান। কেউ নাই, দাঁড়ান ডালেন।
ওই মাটি কাটার লোক আছে নি? ওই লেগে যে মাছ যাইবো আপনার বাসায়। আচ্ছা।
কে খোদা হাফেজ।